Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বেশ কয়েকদিন কোনো ভিডিও দেইনি ইউটিউবে, তার কারণ হচ্ছে আমার শরীরটা ঠিকঠাক ছিল না, শরীরটা খারাপ, অনেকেই জানো আবার অনেকে জানো না। তো যাই হোক, সেই দিন ছিল নাচিন্দা অক্ষয়তৃতীয়া মেলা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার বোন, বোনের ছেলে আর হচ্ছে আমার বর। তো চারজন মিলে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। আর কি আর বলবো, এটা লাস্ট নাচিন্দা মেলাতে হয়ে গেল আজকে অনেক দিন, অনেক দিনই হয়ে গেল, তো প্রায় কি আর বলবো, ডেটটা মনে নেই ঠিক। যাই হোক, ছেলে পুরো সামনে বসছে আর আমরা এখানে পৌঁছে গেছি। আর ও গেছে বাইক রাখতে, তাই জন্য আমরা একটু ছবি টবি তুলছিলাম দাঁড়িয়ে।
ওইদিকে চল।
এবং টমেটো সস ও খাঁটি চিলি সস করেছে টেস্টি টেস্টি, খেলে একবার খেতে মন চাইবে বারবার। কোনো বাসি খাবারের গল্প নেই, স্বাস্থ্যসম্মত ও
যাও যা।
তো একদিকে আমার পাগলা বাবা গাড়ি চড়ছে আর আমরা তিনজন মিলে, আমি, আমার বোন আর আমার বর তিনজন মিলে ছবি টবি তুলছিলাম। আর একদিকে আবার বোনের শ্বশুরবাড়ি কিছুজন এসেছিলো মেলায়, তো দেখা হয়েছে সবার সাথে।
হাতের টিপ না মেলার রেস্টুরেন্ট। তুই দাঁড়া দাঁড়া একটু।
সবাই জানে মেলায় এসেছে। উঠিয়ে দাও। আমি টিকিট কেটে নিয়ে আসবো নি। দাঁড়া, আরে দাঁড়া, যাবি একসাথে। উঠো, আয় এখান দিয়ে উঠো, এখান দিয়ে। আয় জেঠন, এই দিকে উঠো, ওইখানে নামে।
সরিষা লস কেটে।
আমার এবার যাবে মনে হয়। তোর পাচ্ছে রে ভাই, দেখ রে মৌসুমি।
ও মৌসুমি, ওই ফার্স্ট বার উঠলো তো।
তো ছোটন তো ওইগুলোতে উঠে গেছে, ওই কার্টুনের উপরে, ওগুলো কী বলে জানি না, ঠিক নাম জানি না, বাচ্চাদের যে উপরে উঠছে, তো সেগুলোতে উঠেছে। আর আমি তো দর্শকের মতো দেখছি, খুব ভালো লাগছে, ছেলে মজা পাচ্ছে, আমার তো খুব ভালোই, মানে কি বলবো, খুব ভালো লাগছে, ও প্রথমবার উঠেছে। আর এইদিকে আমার বর আর বোন দুজন মিলে উঠেছে, ওই দেখো যাচ্ছে ডিস্কোতে চড়বে বলে। আমি যাই না, তার কারণ হচ্ছে বাবা আমার হার্ট অ্যাটাক মরে যাবো ভাই, আমার এইসবের দেখলেই ভয় লাগে, দোলনাতে চড়তে একটু ভয় লাগে, তো এইসব তো অনেক দূরে। তো যাই হোক, ও দুজনেই 2-3 বছর আসছি একসাথেই, তো ওরা দুজন ওঠে, আমি দর্শকের মতো দাঁড়িয়ে দেখি। ওই দেখো কত দূরে, মানে আমি একটু বললাম একটু সামনাসামনি বসতে, তাতে আমি ভিডিওটা সুন্দরভাবে করতে পারি, কিন্তু না, ওরা ওইখানে।
ওই যে তোর মা শুনতে পাবে না। আচ্ছা এরপরে তুমি তো খেলা করছিলে না, এরপরে নিয়ে যাবে। তাকে তাকাতে বল, তাকে। কই রে, তোর মাকে দেখা যাচ্ছে না তো। কেমন লাগলো? বেকার। তোমার কেমন লাগলো? ওই সে উঠবে, ওই সে উঠবে বলে দাঁড়িয়েছে, বলছে বারবার বলছে মা মা, আর এগিয়ে দাঁড়িয়েছে দেখো, আর মুখ ফুলে দাঁড়িয়েছে দেখ। আর কেঁদে যাচ্ছে, কেঁদে যাচ্ছে নাকি রে? চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। ওই বলছে না তুমি তো যাওয়া নেই এখন থাক। আরে সে এই ভিতর দিয়ে গলে ঢুকে যাচ্ছে, যাবো মা। কাঁদছে রে, কাঁদছে। চলো বাবা। কাঁদছে রে, কাঁদছে রে। চলো চলো, ভালো জিনিস এনে দেবো। ভালুকে উঠাবো, চল।
কি অবস্থা ভাবো। আমার ছোটন তো ওইখানে খেলনা করছে, মানে খেলা করছিলো ওই যে কার্টুনের উপরে উঠে। আর এইদিকে আমি আমার বোনকে বললাম যে ঠিক আছে, তোর দুজন যখন ডিস্কোতে চড়বি বলছিস, যা দুজন চলে যা। তো দুজন চলে গেছিলো। আর তার মাঝখানে ছেলে আর খেলা করলো না। এসে যখন দেখে মা আর মেসো নেই, ডিস্কোতে চড়ছে, আমি তো দেখিয়ে দিয়েছি যে মা মেসো ওইখানে আছে, বাবা তারপরে কি কান্নাকাটি, মানে কি তেজ সে বলার মতো না। তারপরে আইসক্রিম টাইসক্রিম দিয়েও ভুলছে না, কত কষ্ট করে ভুলিয়েছি। যাই হোক, তারপরে এখানে মেলার মধ্যে ঢুকেছি, মানে দোকানপাটের যেখানে স্টেশনারি দোকান টোকান দোকানপাট বসে সেখানে ঢুকছিলাম। কি ভিড় রে বাবা বাবা, বলার মতো না। তারপরে যাই হোক, অনেক খাওয়া দাওয়া ঘোরাঘুরি করলাম, ছেলেকে সামাল দিতে দিতে আমি তো শেষ। আর যাই হোক, এখন বাড়ি ফিরছি। তো আর ভিডিও টিডিও করিনি। আর ভিডিও মাথায় থাক, কেন ছেলে যেভাবে বায়না, ওর বায়নার শেষ নেই। সবে মাত্র 3.5 বছর হয়েছে, এত বায়না, এটা নিব সেটা নিব, এখানে যাবো সেখানে যাবো, বাপরে বাপ। তো যাই হোক, তারপরে বাড়ি ফিরছি। তো চলো গাইস, আজকে ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। তো চলো, টাটা।